এই বাসটা তো চলে গেল, আমাদের নিলে কোনটা?
এটাও চলে গেছে। আরেকটা,
আরেকটা আরেকটা
এই যে আরেকটা।
আরেকটা। হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, তোমার ব্যাগ নিবে না? ব্যাগ, তোমার ব্যাগ নিবে না? ব্যাগ নিয়ে নাও, ব্যাগ নিয়ে নাও। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। নিয়ে তোমরা এই যে তুমি বাসে উঠো এখন, তোমরা যে বসো গা যাও। হ্যাঁ, এগুলো সব ঢুকাই ফেলো। কাশীনাথপুর। এটা কি চারজন টিকিট?
বাসে উঠেছো তুমি? কোথায় যাচ্ছ? হুম, রাদিয়া হ্যাপি? হুম, আবার হাসি দিতেছে দেখি। চাচু ঘুম আসে দেখছো? ও তুমি ওটা দেখে দেখে এরকম করতেছো। চাচু কোথায় রাদিয়া? এটা কি আয়না? হৃদয় ঘুমায়, রাদিয়া ঘুমায় না। আমরা কেউই ঘুমাই না, শুধু হৃদয় ঘুমাইতেছে। রাদিয়া চাচু ঘুমাসে। যমুনা সেতু লঞ্চ চলতেছে। রাহান দেখো লঞ্চ চলতেছে এখানে।
ওই দেখো, দেখা যাচ্ছে নৌকা বাবা, রিলের জন্য ভালো সুন্দর না এই জায়গাটা?
আরেকটু দাও রাদিয়া, আরেকটু দাও।
একটু দাও, বড় একটা দাও। না, ওই সব দিয়ে দিতেছে। এখন তো ময়লা পড়ে গেল।
রাদিয়া এগারোটা পঁচিশ বাজে, এখনো আমরা রাস্তায়, বাস নষ্ট হয়ে গেছে। কতক্ষণে যাব জানি না।
দেখো একটা বড়।
বাসায় চলে আসছি। বাসায় আসতে আসতে আমাদের বিকাল হয়ে গেছে। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সবাই একটু নাস্তা খেলাম হালকা কিছু। খাঁটি দুধ দিয়ে বানানো দই কিন্তু অনেক মজা। পাবনায় এ নিয়ে আমি দুইবার এলাম, যখনই আসি তখনই দইটা বেশি খাওয়া হয়।
দইটা অনেক মজার।
যেহেতু ঢাকার তুলনায় গ্রামে একটু শীত বেশি, তো বাইরে ভালোই ঠান্ডা ছিল, সবারই গলা বসে গেছে, সেজন্য চা খেতে এলাম বাহিরে। চা খেতে খেতে বিদায় নিচ্ছি।